বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের একটা উত্তরপত্র আমরা শেয়ার করেছিলাম, কিন্তু সেখানে কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে দ্রুততার কারণে, যে কারণে ভাবলাম যে সম্পূর্ণ সঠিক উত্তর এবং নির্ভুল উত্তর তোমাদের সামনে কিন্তু এখন শেয়ার করছি এবং অনেক তথ্যভিত্তিকভাবে রেডি করেই কিন্তু শেয়ার করা, অর্থাৎ মনে করবে যে এই প্রশ্ন উত্তরের কিন্তু আর ভুল ভ্রান্তি খুঁজে পাওয়া আশা করি সম্ভব নয়। তো যাই হোক, প্রথম যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর আমরা কর্নিয়া বলেছিলাম। অ্যাকচুয়ালি এই উত্তরটাও কিন্তু সঠিক, একদম যে হান্ড্রেড পার্সেন্ট ভুল সেটা কিন্তু বলা যাবে না। তো যে কারণে তোমাদের একটা কথা বলে রাখি, যখন অ্যান্সার শিট গভর্নমেন্ট থেকে প্রকাশিত হয় তখন আমরা অনেক উত্তরই পাই যেটাতে দুটো উত্তর রয়েছে। তবে এক্ষেত্রে আমরা লেন্সটাকেই স্বাভাবিকভাবে রাখছি, যেটা হচ্ছে নিজ তলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে, এটা ঠিক আছে। তবে অপশানে দেখবেও আশা রাখবো যে লেন্স এবং কর্নিয়া দুটো উত্তরই থাকবে, কারণ অ্যাকোয়াস হিউমার ক্ষরণ করে কর্নিয়া, এটাও কিন্তু ভুল নয়, তোমাদের বলে রাখি, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। স্বাভাবিকভাবে এটার উত্তর দুই এবং তিন দাগ সঠিক, অর্থাৎ হরমোনের কাজ ধীরগতিতে হয় এবং এটা মানে এটা আর এটা এই দুটো সঠিক, বাদ বাকি দুটো ভুল আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। বাইসেপস এটা ফ্লেক্সর, রোটেটর এবং অ্যাডাক্টর, ওকে। আচ্ছা, এই যে প্রশ্নটা এটা অনেক অনেক রকম বলছে, কিন্তু এটার সঠিক উত্তর হচ্ছে টেলোফেজ, ঠিক আছে, এটা সঠিক উত্তর টেলোফেজ, পরিষ্কার শুনে নাও। নেক্সট, এই প্রশ্নটার যেটা আমি তোমাদের পরিষ্কার করে একটু বিষয়টা বুঝে বলতে হবে এই জায়গাটা। সপুষ্পক উদ্ভিদের যৌন জননের পদ্ধতির প্রথম পর্যায়ে হচ্ছে গ্যামেট উৎপাদন। গ্যামেট উৎপাদন থেকে নিষেক তৈরি হয়, নিষেক থেকে কি হয়, ডিম্বাণু জাইগোটে রূপান্তরিত হয় এবং তারপরে কি হয়, এই জাইগোট কিন্তু ভ্রূণ গঠন করে। তাহলে ঘুরে ফিরে আমরা কি দেখছি, এই যে ডিম্বাণু বা ডিম্বাশয় থেকে কিন্তু ভ্রূণ গঠিত হয়। অর্থাৎ এক্ষেত্রে আমাদের যে অপশান রয়েছে জাইগোট ফলে পরিণত হয়, that is impossible. Zygote বীজে পরিণত হয়, সেটাও ইম্পসিবল। এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে পরিণত হয়, কখনো নয়, কারণ জাইগোট ভ্রূণ গঠন করে এটা ঠিকই আছে, কিন্তু এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণ রূপান্তরিত হয়, এটা যেমন একদিক দিয়ে কিছুটা ঠিক, কিন্তু ভ্রূ ডিম্বাশয় ভ্রূণে পরিণত হয়, এটা কিন্তু একদম সম্পূর্ণরূপে সঠিক। অর্থাৎ এক্ষেত্রে আমরা এই প্রশ্নটার উত্তরের ক্ষেত্রেও কিন্তু ঠিক একই রকম বিষয় চলে আসছে, যেটা হচ্ছে গদাগ এবং ঘদাগ মোটামুটি কাছাকাছি হয়। তার মধ্যে আশা রাখবো এখানেও আমরা দুটো উত্তর পরীক্ষা হলে মানে যে অ্যান্সার শিট পাবো তাতে পাবো, কারণ ডিম্বাশয় ভ্রূণে পরিণত হয় এটাও যেমন সঠিক, আবার এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে পরিণত হয় এটাও কিন্তু সঠিক। এ দুটো হওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ সেক্ষেত্রে ঘ দাগের উত্তরটা একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক থাকছে, আর গ দাগেরটা উত্তর অপশানে দিলেও দিতে পারে। নেক্সট আমরা পরের অপশানে যাই, ক্রোমোজোম কোন গঠন সংক্রান্ত ক্রোমোজোমের ঠিক মাঝখানে, এক্ষেত্রে আমাদের উত্তরটা হবে যেটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে এটার উত্তর হচ্ছে বেগুনি এবং সাদা। তারপরে এটার একটা ক্যালকুলেশনের প্রবলেম হয়েছিল, যে কারণে আমাদের মূল উত্তর হচ্ছে one is to one is to one is to one, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে ফিফটি পার্সেন্ট পুত্র হিমোফিলিক ও ফিফটি পার্সেন্ট আপাত স্বাভাবিক বাহক কন্যা। আচ্ছা, এটার উত্তর হচ্ছে অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটি খুরযুক্ত একটি মাত্র আঙ্গুল।
আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা রয়েছে দেখো, এই প্রশ্নটারও ঠিক সেম কেস। অনেকে দেখলাম কমেন্ট করেছে প্রকরণ সিদ্ধান্ত গঠন নয়, কিন্তু প্রকরণ মানে এখানে যদি আমি ভেদ শব্দটা বলি তাহলেই কিন্তু হয়, কিন্তু প্রকরণের মধ্যে কিন্তু ভেদ রয়েছে, কারণ বংশগতির একটা গুরুত্বপূর্ণ অভিব্যক্তির যে পাঠ, সেই পাঠে কিন্তু ভেদের একটা বিশাল বড় ভূমিকা রয়েছে এবং মানে সিদ্ধান্ত রয়েছে। তো সেক্ষেত্রে ডারউইনের যে মতামত, সেই মতামতকে প্রাকৃতিক নির্বাচনবাদ বলা হচ্ছে, এটা একটা যেমন পাঠ, কিন্তু এখানে যেটা প্রশ্ন করেছে অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্ত কোনটি, তো সিদ্ধান্ত যে কেন ওই ব্যক্তিটা ঘটছে তার কিন্তু একটা মূল কারণ হচ্ছে প্রকরণ, ঠিক আছে। অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে এখানেও কিন্তু এই দুটো অপশান থেকে যায়। তবে স্বাভাবিকভাবে প্রাকৃতিক নির্বাচনবাদ যেহেতু আমাদের main view of the main part, সেক্ষেত্রে আমরা এটাকেই সর্বাগ্রে রাখছি এবং এটাকে আমরা সেকেন্ড অপশানে রাখছি। তবে আশা করি এটাই আমাদের উত্তর হবে বা অপশানে আমরা দুটো উত্তরই পাবো। নেক্সট পয়েন্ট আমরা চলে যাই এক পয়েন্ট বারো, এক্ষেত্রে ডিম্বাকার লোহিত রক্তকণিকা, এটা নিয়ে কোনো সমস্যা নেই। নেক্সট নাইট্রোজেন চক্রের সঙ্গে ধাপের অনুজীব নাইট্রোসোমোনাস, এটা নাইট্রিফিকেশন। নেক্সট যে প্রশ্নটা পড়বো দেখো, মিজোরাম আর নিকোবর দ্বীপপুঞ্জ, এটা স্বাভাবিকভাবে উত্তর সুন্দাল্যান্ড এবং পূর্ব হিমালয়, কিন্তু এটার গঠনগত দিক থেকে প্রশ্নে ভুল আছে, কারণ প্রশ্নটা মিজোরামেরটা প্রথমে দেওয়া উচিত ছিল, নিকোবর দ্বীপপুঞ্জেরটা পরে দেওয়া উচিত ছিল। যদি পূর্ব হিমালয়টা এদিকে দিত আর সুন্দাল্যান্ডটা এদিকে দিত তাহলে ঠিক ছিল। এবার গঠনগত দিক থেকে কিন্তু প্রশ্নের এখানে ভুল রয়েছে, যে কারণে এটা এমনও হতে পারে যে প্রত্যেক ছাত্রছাত্রী যারা প্রশ্ন টাস্ক করেছে তারাই ফুল মার্কস পাবে। তবে স্বাভাবিকভাবে উত্তরটা এই ঘ দাগেরটাই রাখাটা বেটার। নেক্সট এই প্রশ্নের উত্তর স্বাভাবিকভাবে কদাগ, কারণ গরুমারা জাতীয় উদ্যান, নীলগিরি বায়োস্ফিয়ার এবং কুলিক হচ্ছে অভয়ারণ্য, এক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধা নেই। পরবর্তী কোশ্চেনগুলো একটু দেখিয়ে দিই। এটা সোয়ান কোষ, এটা অ্যামাইটোসিস, আচ্ছা এটা হচ্ছে বাহক লিখতে পারো বা তোমাদের বলেছিলাম অটোজোমাল মিউট্যান্ট প্রসন্ন, এদিকে কোনো সমস্যা নেই। জীববৈচিত্র্যের কারণ প্রকরণ দিতে পারো, আবহাওয়া দিতে পারো, জলবায়ু দিতে পারো, খাদ্য সংস্কৃতি দিতে পারো। এটা হচ্ছে অধিক পরিমাণে মিউকাস, এটা ফসফরাস বা ফসফেট। আচ্ছা এটা আমাদের যেটা সিকোয়েন্সটা বলে যাচ্ছি, মিথ্যা মিথ্যা সত্য মিথ্যা সত্য সত্য, এটা ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা কয়স্তম্ভের সঙ্গে ক্ষয়স্তম্ভের মিলন যেটা হচ্ছে এটাও ঠিক আছে। অ্যাড্রিনালিনের সঙ্গে হচ্ছে আমার হৃদস্পন্দন হার্ট উৎপাদ বাড়ায়, স্বপরাগযোগের সঙ্গে হচ্ছে বাহকের কোনো প্রয়োজন নেই। ফুলের অবস্থান কাক্ষিক যেটা হচ্ছে প্রকট বৈচিহ্ন, গরম তরল স্যুপ যেটা হচ্ছে বিজ্ঞানী হ্যালেড, এসপিএম হচ্ছে বায়ুদূষক, অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা যেটা হচ্ছে মানব বিকাশের বার্ধক্য দশা। নেক্সট আমরা আসি পরের পার্ট যেটা হচ্ছে বিসাদৃশ্য এডিএইচ। আচ্ছা এটার উত্তর হচ্ছে সুপ্তাবস্থা ভঙ্গনকারী, এটা আমাদের মিস্টেক হয়েছিল, এটা হচ্ছে জিব্রেলিন। আচ্ছা তারপর এটা যথারীতি গুয়ানিন হবে। বর্ণান্ধতা হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সাদৃশ্য, দুটো এক্স ক্রোমোজোম, এটা ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা এটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, এটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, পার্থক্য আরও একাধিক আছে লিখতে পারো। এখানে বাকল মোচনের সহায়তা করে, এটা ব্রঙ্কাইটিস, এটা কুমিরের প্রজনন ও সংরক্ষণ। এই হলো আমাদের মূল উত্তর পর্ব। আর বাদবাকি প্রশ্নগুলো আরও একবার তোমাদের সামনে তুলে ধরি, যারা পরবর্তী এক্সাম দেবে তারা কিন্তু এই বিষয়টাও দেখতে পারবে। তো এই হলো কিন্তু একদম সঠিক উত্তর তোমাদের সামনে তুলে ধরলাম, এবং তোমরা দেখেছো ব্রড টাইপের কোশ্চেন সাজেশন কীভাবে তোমরা কমন পেয়েছো। আশা করি প্রত্যেকেরই কিন্তু পরীক্ষা ভালো হয়েছে। তবে হ্যাঁ, শর্ট কোশ্চেনগুলো কিন্তু একটু টেরাবেঁকা ছিল, কারণ একটু কঠিন প্রশ্ন কিন্তু শর্টে হয়েছে, একটু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন এসেছে, এটাই হলো মূল কথা। তো যাই হোক, এই বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।